অনুপ্রেরণার আরেক নাম স্যারস্যারি বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আর এক নাম খটখটি বিল্লাল ভাই। বাইকে দিয়ে আমি শিক্ষা লিছি, আর শিক্ষা লওয়ার পর মোবাইল কিনছি, মোবাইল কিনে ভিডিও আরো শুরু করে দিছি।
অনুপ্রেরণার আরেক নাম করকরি বিল্লাল।
অনুপ্রেরণার আর এক নাম করকর বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আর এক নাম পরপরা বিল্লাল।
অনুপ্রেরণার আর এক নাম স্যারস্যারি বিল্লাল ভাই।
জীবন আর চলে না রে, ঘর দুয়ারও গেল ভাইয়ে, টিয়া পয়সাও কাছে নাই, কি অবস্থা। ঘরের স্যার ঘরের দিক তাহালি ফেরে তো আমারই কাদা আসে, কখন বা দেওয়ার সাপোর্টের দিন কখনো উল্টে পড়িয়ে যায়, টিয়া পয়সা পাচ্ছি না, কিস্তিও দিচ্ছে না, কি যে হরি।
কিরে বিল্লাল ভাই এত ইনকাম হয়ে দিলে, এক মাসে 44 লাখ ইনকাম হইলো মাত্র মোবাইল ফোন দিয়ে। ভালোই তো, এরকম শুরু হওয়া লাগবে, কিন্তু আর একটা লোক লাগবে, ভয়েস মাস করে পারে।
নিয়ন
কি
ভালো আছো?
আছে আলহামদুলিল্লাহ। আপনার কি খবর?
আমার অবস্থা ঘর দুয়ার দেখতে চাও না, বাইকে দূরে একবারে পড়ে যাচ্ছে।
কে আপনার তো আগে ভালো অবস্থায় ছিল,
ভালো অবস্থা ছিল, কাম কাজ নাই, ধরো যে কাউ ফোনও দিয়ে পারতেছি না, আলাদ করে খাওয়া দিয়েছে 200 টাকা সিমে, গ্রামীণ সিমে, আর টিহাই তুলতেছি না, কর্ম টর্ম নাই, কিস্তি স্যার কিস্তিও দিচ্ছে না, কিস্তি স্যার মারবো নাকি?
কে কর্ম টর্ম নাই, কাজকর্ম নাই, হেই কিস্তি ছাড়া কোনদিন মারা যায়। তাহলে কাজকর্ম নাই এখন, মানে বসে রয়েছেন, বসে রয়েছেন।
না, কাজ কাম নাই। হ্যাঁ
তাহলে আপনি একটা পরামর্শ দেয় শোনেন, দুজন আসি, দুজন মিলে একটা মনে করেন যে সুন্দর একটা ইয়ে হয়নি, এখান থেকে অনেক টাকা আসে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় এই জায়গা থেকে।
কি কোন কি হচ্ছে?
একজন আছে ফেসবুকের ভিতর, ফেসবুক ইউটিউব থেকে বেশি টাকা কামাই হয় না, ফেসবুক থেকে বেশি টাকা কামাই হয়।
কিটা এতটা ইনকাম হয়? কোন ইনকাম হতেছে?
ওর নাম হচ্ছে মানে Thoughts of Billal Vai।
হ্যাঁ থেরসেপ নাকি?
হ্যাঁ আমি নামটা মুহি আসে না, ওই Thoughts of Billal Vai।
হ্যাঁ
এই মোবাইল মানে খালি একটা মোবাইল দিয়ে 44 লাখ টাকার উপর ইনকাম হচ্ছে। আপনার কাছে তো মোবাইল ফোন লয় নাই, ওই মোবাইলটা দিয়ে আপনি মনে হয় যে দুজন মিলে হওয়া লাগবে, মনে হয় যে আপনার ভয়েস টয়েস ভালো আছে, আমি দেখছি আপনার ভয়েস, আপনি ভয়েস দিবেন আর আমি ক্যামেরা ধরবো, দুজন মিলে সেই হবিনি।
তাহলে দেরি হতেছে কি? কাম কাজ নাই আমার, শুরু করে দেই। 44 লাখ টাকা যেভাবে কামাই করাই লাগবে, বুঝছাও? ঘর দর দেখো কি অবস্থা, দর সাপোর্টের দিন।
হ্যাঁ তাহলে যেহেতু আপনার ভয়েস টয়েস ভালো, আপনি হচ্ছে সুন্দরভাবে করবেন আর আমি ক্যামেরা ধরবো, মনে হয় যে আমি ক্যামেরা, আমি কোনোদিন ক্যামেরার সামনে যাবো লয়। আমার একটা মাইক্রোফোন আছে কিনে রেখে দিয়েছিলাম, কাম হরি পাই নেই। ওই জায়গায় একটা বাগান আছে, চলেন দুজন যে বানাইতে থাকি একসময় দিন কোটি কোটি মানে লাখ লাখ টাকা ইনকাম হবে, কোটি কোটি।
তাই তাহলে দেরি হওয়ার ভাবিলে চলো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেরি, চলেন তাড়াতাড়ি চলেন, আমার মাইক্রোফোনটা নিয়ে মেয়ে তাড়াতাড়ি চলেন যাই, তাড়াতাড়ি আসেন, যা আগে ইনকাম হলে আসি। তাহলে ভাই দেন এই জায়গাটা কিন্তু সুন্দর আছে, মনে হয় যে ও এইসব জায়গায় ভিড় হরে।
হ্যাঁ
তাহলে এখন
তুমি ক্যামেরা ট্যামেরা ধরে পারবে না, তুমি কোন জায়গায় লোক ভালো হয় সেই জায়গা ধরো।
হ্যাঁ আমি এই জায়গায় সুন্দর আছে, আপনার মোবাইলটা দেন, আমার মোবাইলে মনে হয় যে ভালো হয় না, আপনার মোবাইলে ক্যামেরা ভালো আছে। আর যখন টিয়া তখন আইফোন কিনে আলাদা দেবো না, আইফোন গাড়ি মারি সব কিছু কিনে আলাদা দেবো না।
আর কয়া লাগে আবার একবারে।
এই যে আমি মাইক্রোফোন লিয়েছি বুঝছেন, এই মাইক্রোফোনটা হচ্ছে আমার বাইক থাকে, তো 44 লাখ টাকা যেভাবে ইনকাম করাই লাগবে, যেভাবেই হোক।
ওরা 3 মাসে হারে নাই, আমরা 1.5 মাসে হারবো, কি কও?
হ্যাঁ আমরা 1.5 মাসে উড়িয়ে আলাদা দেবো না, আমার আমার সেই মনে হয় যে এই মাইক্রোফোনে এটি লাগাবেন, যে এই বুকে এই জায়গায় লাগানো থাকবে, বুঝছেন?
কি
আর যেটা এটি লাগানো লাগবে হচ্ছে আপনার মোবাইলে, এই যে মোবাইল লাগাই দিলাম, কানেক্ট হয়ে গেল। এখন আপনি ওর নাম যেহেতু ভাইরাল হয়ে গেছে, আপনি কোন যে অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal Vai, ভাইকে দেখে শিখেছি, মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, এইভাবে করবেন আপনি, তাহলে ভাইরাল হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওর নাম যেহেতু ভাইরাল হয়েছে, ওর নাম ভাইরাল হয়ে যাবেন। ও হ্যাঁ, ওর নাম করবেন তাহলে এখন পারবেন না, তাহলে এখন আপনি ওই জায়গায় যাবেন আর এখন তাহলে ভিডিও হবে, বুঝছেন?
তাই পারবো না আমি। হ্যাঁ আচ্ছা।
সুন্দরভাবে আসেন তাহলে, আসেন আসেন, চালু হয়ে দিছি। কারণ
অনুপ্রেরণার নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল, দর্শক বিল্লাল কি কি
হে খালি ভুল কন কেসি লাগে, ভুল করলে কেউ লাইক দিবি?
কি বিল্লাল?
অনুপ্রেরণা আর এক নাম থট।
তুমি তো জানো না, আবার আমার কও নাকি?
হ্যাঁ আমি জানি না, আমি দেখছি মেলা করে 44 লাখ টাকা দেখাইলো, নিজে দেখাইলো 44 লাখ ইনকাম হইলো।
তো কি নাম? কে অনুপ্রেরণার নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল, দরদার বিল্লাল না?
হেই কি দিয়ে কন,
আচ্ছা আবার হেরে কবে না লাও।
আমি যখন অ্যাকশন করবো তখন কোয়া শুরু করে দিবেন। দাঁড়ান দাঁড়ান, আমি উপর দেখতে না, তাই স্টাইল হবে নি।
হ্যাঁ অনুপ্রেরণার নাম দরদার বিল্লাল।
অ্যাকশন
আমরা
কবেই তো পারেন না, এই তো কইলে এবার কাম হইলে হবি নি। প্রত্যেকদিন দুইটা ভিডিও ছাড়া লাগবে।
প্রত্যেকদিন দুইটা হেরিয়া।
হ্যাঁ
হ্যাঁ প্রথম প্রথম একটু সমস্যা হবে।
আমি যখন অ্যাকশন করবো চালু হয়ে দেন অ্যাকশন।
হ্যাঁ অনুপ্রেরণার নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল।
এখন কোন কোন মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, আমি কাটি দিলাম।
ও আচ্ছা, মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, কিছু মানুষের কাছ থেকে শিখতে হয় নাকি?
হ্যাঁ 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 এইভাবে। এখন কোন হচ্ছে যে ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা হলো, ভাই আরো উপরে উঠে যান, দোয়া এবং ভালোবাসা হলো, তাহলে হলো হয় আমার বিরোধ কমেন্ট করে, এতে যারা কয় না আমার বিরোধ কমেন্ট করলে আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে নি, ভাইরাল 100 ছবি অ্যাকশন।
ভালো লাগবে। ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য ভালোবাসা রইল, ভাইকে আপনারা সাপোর্ট করবেন। আমরা হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইকে শিখেছি এইসব ডায়লগ নাকি?
হ্যাঁ সুন্দর হয়েছে তাহলে ভাই, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, বুঝছেন?
হ্যাঁ
এখন এডিট মিনিট করে ছাড়বো দু একদিন, এবার ছাড়তে থাই একটা সময় দেন যারা আমার চিনতেছে না, আপনার ঘর বেরিয়েছে একবার বিল্ডিং করে দিয়ে দেবো, গাড়ি মারি কিনে 80 টাকা দেবো, তখন খালি জায়গায় জায়গায় যা ভিডিও পারবো।
হ্যাঁ তাই নাকি?
তাহলে এডিট করে ফেসবুকে ছাড়ি দিই নাকি কন?
হ্যাঁ ছাড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকের ভিডিওটা মনে হয় এডিট মিনিট করে ছাড়ি দিচ্ছি, কালকে মনে হয় আবার বানালি বানাবো না, বুঝছেন?
আচ্ছা
আচ্ছা, আর আমরা যে বানাচ্ছি কথা জিনিস কেউ জানে না, আর গ্রামের কাউকে কয় না ফলো যাবে কোনো পাগল।
না এই কথা তাই কই পারে, নাহলে পরে আমারটা মোটু ওরাই লিলি।
হ্যাঁ আমরা যদি কয়া দেই আর ফের তো বিল্লাল যে ভিডিও বানাইছে ওগুলো তো আমার গ্রামের কেউ জানে না, নাহলে ও শালারা আবার ইনকাম করবি নি।
হ্যাঁ হ্যাঁ আকা তো তুমি লহের ছাড়ি দিও।
এই 44 লাখ টাকার এক টাকাও কাউকে দেওয়া যাবে না, এক টাকাও দেবো না।
আচ্ছা হ্যাঁ
চলেন যাই, সুন্দরভাবে ছাড়তে থাকি, প্রত্যেকদিন ছাড়তে থাকবে বুঝছেন?
আচ্ছা।
আচ্ছা চলেন, বাইক আগে খুশি সংবাদ দিয়ে আসি, এইসব গরম এখন থাকবি নাকি, গরম ভেঙে গেলে দেওয়া লাগবি। ভাই আগে কোনে গেল, বাইক আগে ডাক দেই, ভাই ভাই কোনে তাড়াতাড়ি বাড়ান, এই বাগান করে এখানে লইছে নি, কাম তো আমার হয়ে গেছে, একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, 10 মিলিয়নের প্লাস ভিউ গেছে, এক গাদি আমি 10 লাখ মেলা মানুষ দেখছে আমার ভিডিও।
কিরা কে কি 10 মিলিয়ন হ্যাঁ
ও যে Thoughts of Billal comment হচ্ছে, কোচে দোয়া এবং ভালোবাসার শুভকামনা।
কি কইস
আমার ডলারে ঢুকছে, ব্যাংকে থেকে তুলিলে আসা লাগবে। ব্যাংকে আজকে তুলে আসার পর আমার শখ আছে হুন্ডা কেনার, গাড়ি কিনা লাগবে।
আজকে?
ওই
তাহলে আমি ঘর খুলে আলাদা এখনই।
আরে আগে থাকবে না কোনে বিল্ডিং দিবেন, আগে টিয়া তুলিলে আসিয়া বিল্ডিং মিল্ডিং পরে আগে এলাকার মানুষ দেওয়া লাগবে।
হ্যাঁ বিল্ডিং দেবো না। হ্যাঁ
আমরা কি উড়ে দিচ্ছি, আগে গাড়ি মারি কিনে এসে দেওয়া লাগবে লয়। প্রথমে আমি কই আগে গাড়ি কিনবো, তারপর কিনবো হচ্ছে আইফোন, ঠিক আছে?
ঠিক আছে।
আগে চলেন ব্যাংকে যা তুলে নিয়ে আসি, প্রচুর ভিড় গেছে।
তুই আর কি করলু?
আরে চলেন তো আগে তাড়াতাড়ি যাই ভাই, তাহলে কিন্তু একবারে কাম হয়ে গেল।
কি কাম হলো এত দিয়ে হইলাম প্রথমে। হ্যাঁ
প্রথমবারই এত টিয়া এনে একটু দাঁড়া
কেরে গেদা, ব্যাপার কি? কয়দিন আগে ভাই দেখলাম আগার জায়গা নাই, ছয় ছয় আগিয়ে বেড়াস আর গোয়ার তলে মোটর
ও
এ আলতু ফালতু কতদিন কইস নে,
সাইকেল।
এ ভাই
তোর লেভেল আর আমার লেভেল এখন অনেক তফাৎ, বুঝছো?
দেখছো মই কথা।
কদিন আগে দেখলাম সিরাপেন করে ঘুরতেছি।
এনন নিয়ন
ও
হ্যাঁ কতটা লাভ আছে, আমার লেভেল চিনোস,
চলো তো ওর সাথে কথা কয় না তো,
বাবা
আমার লেভেল চিনোস।
বাবা, তোরা এত বড় লোক হয়ে গেছো, বাড়া আসিস নাই তো।
ও ভাই,
খালি দেখে যাবো, তোরা দেখে যাবো।
এ ভাই আমার এ ভাই
তো খালি দেহি খাওয়া লাগবে, আমি খাওয়া লাগবে।
যা যা, এই যে বন্ধু বন্ধু যা।
ভ্যানতলা খা তো, ভ্যানতলা খা।
যা।
কে নয়ন, তোরা যে এত বড় লোক হইলো, কয়দিন আগেও দেখলাম শালা সিরা জামা লুঙ্গি পরে ঘুরিয়ে বেড়ায়।
হ্যাঁ ভাই, এ ভাই আমার তাই মনে পড়ছে, ওরা তাই ওদের বাগান আছে না, বাগানে দেখলাম ভিডিও করতেছে।
হ্যাঁ কি হচ্ছে? হয় ওই লেরু দাদাই।
হ্যাঁ ওই ভিডিও হরিয়ে মনে হয় ভিডিও ভাইরাল হয়েছে।
ও
যে ওই যে দর দর বিল্লাল আছে না, ওই দর দর বিল্লালে ভিডিও করছে।
কার ভিডিও হইলো ওরা? হ্যাঁ ওইটাই এত টিয়া পাইছে।
হ্যাঁ আবার দেখলাম সকালে যে তাড়াহুড়া করে কোন বাজার পালিয়ে গেল।
এ বাবা তে তাহলে চলো, তুমি তো ক্যামেরা ধরে পারো ভালো, আর আমি কথা কইর পারি ভালো।
হ্যাঁ হ্যাঁ তাহলে চলেন আমরাও শুরু করি গে, যদি কাম হয়।
তাড়াতাড়ি চলো, এ ভ্যান ম্যান চালানি বাদ, তাড়াতাড়ি আইসো, চলো তাড়াতাড়ি ভিডিও শুরু করি আগে।
বালমাল থন বালমাল থুয়ে চলেন যায়, আগে ভিতরেই হরবো। ভাই এই জায়গাটা পজিশন ভালো আছে আপনি।
হ্যাঁ সেই একটা জায়গায় চলে আইছিলাম।
হ্যাঁ এই জায়গায় ভিডিও তাহলে।
তাহলে তুমি ক্যামেরা ধরো আর আমি ভিডিও শুরু করে দেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ আমরা ভিডিও করবো যে কি কর কর বিল্লাল ভাই। হ্যাঁ
হ্যাঁ না হোয়াটসঅ্যাপ বিল্লাল।
ও ইয়েস ইয়েস ইয়েস, তাহলে শুরু করে দেবো নাকি?
হ্যাঁ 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 ভাই রেডি।
মনে করেন যে মায়ের পেট থেকে পড়ে কেউ শিখে আসেনি, ওই ভাইকে দেখে শিখতে হয়। অনুপ্রেরণার আর এক নাম কর কর বিল্লাল ভাই।
ও সেই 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 ভাই, সেই সেই ফাটাফাটি ফাটাফাটি, চালা যান চালা যান।
অ্যাকশন ফাটা দিছি না
কিডা ভাই ভিডিও তো ফাটা দিছেন, দেন খালি পাগল রাতে দৌড় খাওয়ালেন তাই।
এ ভাই? এ ভাই তাহলে আমার পিছনে চোখ আছে, আমি তো আর দেইনি।
ভিডিও ছাড়লি বাইরে ভাইরাল ভাই,
তুমি তাহলে কবে যে পিছে আগল পাগল রয়েছে।
ভিডিও ছাড়লি ভাইরাল বুঝছেন।
অ্যাকশন হয়েছে, অ্যাকশন ছাড়ে দাও, তাড়াতাড়ি ছেড়ে দাও।
হ্যাঁ তাহলে ছাড় দেবো, তাহলে ছাড় দেবো।
আমরাও 44 লাখ টাকা ইনকাম করবো, 44 লাখ আমরাও ইনকাম করবো।
হ্যাঁ তাহলে চলেন। হ্যাঁ আমরা ওরা 2 মাসে উঠছে, আমরা 1 মাসে উঠবো ভাই, এটা মনে করেন যে কনফার্ম।
চলো আবার ওকে মাম চলো।
চলেন।
নয়ন, তাহলে যে ভাইরাল হওয়ার পরে এই ইউটিউবের টিয়া দিয়ে এত বড় একখান বাড়ি করলাম, এই বাড়িটা তো দর্শক দেখাই না উচিত, তাই না?
হ্যাঁ ভাই, ও ভাই আমি তো ভাবতেই পারতেছি না। তাহলে লেন আমি একটা ভিডিও করি আপনি।
তাহলে আবার আর একটা কর কর বিল্লালের ভিডিও বানাবে নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে
হ্যালো গাইস, তো আশা করি আপনারা সবাই দোয়ায়, আপনাদের দোয়ায় আমি আজ অনেক সফলতার দেখা পাইছি। তো সফলতার টাকা দিয়ে এই যে এত বড় একখান বাড়ি কিনেছি না করেছি, রাজপ্রাসাদ, তাই না?
ঠিক আছে। রাজপ্রাসাদ রাজপ্রাসাদ।
হ্যাঁ, তো বাড়িটা কিরকম হলো আপনারা বলবেন কমেন্টে, আর আমার ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তো নয়ন, তাহলে ভালোই হলো না, ফাটা দেয় নেই?
হ্যাঁ হ্যাঁ চলেন।
তো চলো যাই।
কে রে গেদা, এ বাড়ির কাছে তোরা কি হতেছ?
কে ভাই তুই বাড়ি আমারে
এই গরিব টরিব এখানে এলাও নাই, এই তোরা কোত্থেকে আসিস, যা এখান থেকে, ছোট লোক কোথাকার।
কে রে, দুই দিন আগে ভ্যান চালালো,
লেভেলে আসো, লেভেলে আসো ভাইয়া, লেভেলে আসো।
আবার কোচ লেভেলে আসো, কার বাড়ির সামনে এসে
এই নয়ন, এসব কোথা থেকে আসে, যা
এ গরিব মানুষের সাথে কথা বলি না আমরা,
ভিডিও বানাচ্ছ আর কোচ লেভেলে আসো।
আগে যা জিগা গ্রামের লোকজন রে, গরিব টরিব কোথাকার।
গরিব। চলেন তো ভাই।
কে রে, তোকে যখন দেখ খালি মোবাইলে টিপিস, এত মোবাইল টিপে কি হল্লু? মানুষ মোবাইল টিপে টিপে লাখ লাখ হাজার হাজার টাকা কামাই করতেছে, আর তুই মোবাইল টিপে কি হল্লু?
মোবাইল টিপে দেশ স্বাধীন করিয়া লাগছি আমি।
যে স্বাধীনই করো। সেদিনকেও ওই গোলটু আর বল্টুক দেখলাম যে কাঠ টানতেছে, ভ্যান চালাচ্ছে। আজকে ওকে বাড়ির যা তো দেখে আমি অবাক হয়ে গেছি। দুইতলা বাড়ি দিছে,
হ্যাঁ আমিও দেখলাম যে
কেমন করে ওরা বাড়ি দিলে দুইতলা বাড়ি?
ও যে মোবাইলে যে করকর বিল্লাল না কিটা দিন ভিডিও বানাচ্ছে, ওই ভিডিও বানা ভাইরাল হয়ে গেছে।
তো তুই বসছে মোবাইল টিপিস কে? আমরা কি করে পারি না? সবগুলো যদি পারে আমরা কি হয়েছি রে?
তাহলে চ আমরাও করকর বিল্লালের ভিডিও বানাই।
চল শুরু করে দেই আমরা।
তাহলে চ।
তো শোন, সবগুলো তো ওই খালি ওই মেয়ে ইয়া বেড়া চল সাজে ভিডিও করতেছে, আমরা কিছু ইউনিক কিছু বানাই, আমরা নতুন কিছু বানাই। চল,
তে মেয়ে সাজবো না কে ভাই আমি?
আমার বাড়ির চুল আছে, চল।
তাহলে চ।
শোন তাড়াতাড়ি চল, ওরা 3 মাসে যে কামাই করছে আমরা 1 মাসে তাই কামাই করব।
হ্যাঁ ক। হ্যাঁ
আজকেই আমরা ভিডিও বানা একবারে ফাটা আলাবো,
ওরা 3 মাসে বাইরে হয়েছে, আমরা 1 মাসে বাইরে যাবো।
বাইরে নয় বাইরে হবো, তাড়াতাড়ি চল, কথা কবে পারিস না।
ও বাইরে বাইরে।
হ্যাঁ, কাপড় ভিডিও বানালি বর্তমানে ভাইরাল। চল, এইসব লোক ভালো, এইসব লোকে ভিডিও ভালো হয় আজকাল, গ্যামার বুথ কাপড় ভিডিও ভালো হয়। চল শুরু করি তাহলে নাকি?
হ্যাঁ তাহলে তুই ক্যামেরা ধর।
আচ্ছা,
দেখ তো শাড়ি মারি আমার ঠিক আছে না?
সেই লাগতেছে, সেই
তো শাড়ি মারি দেখ। আসসালামু আলাইকুম গাইস, তো আমরা এখন এই যে আপনারা দেখতেছেন এই যে গেমার বই, তো গেমার বইতে আমরা করকর বিল্লালের ভিডিও বানাইতে আইছি। তো করকর বিল্লাল ভাই আপনাকেই বলছি, আপনি 3 মাসে যে ইনকাম করছেন আমরা 1 মাসে অন্তত 24 ঘন্টায় সে ইনকাম করব। তো হ্যাঁ লুক দেখছো, লুক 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 দেখো নাই?
কুতু দিও না কুতু কুতু।
কুতু কুতু তুমি কুতু কুতু দিও না, কুতু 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 কুতু
হলো ফাটা হলো ভাইরাল।
এই উঠায় না।
ও সেই ভিডিও হয়েছে, চল সারি গিয়ে আমরা দেই, এক দিনের মধ্যে আমরা সব ফাটা ফালাবো, ঠিক আছে?
চ। আরে সব দেখতেছিস না কি লুক দিছি, একবারে রিয়েল মাইয়া।
চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। এই ভিডিওতে যে চরিত্রগুলো দেখলেন এগুলোতে কিন্তু Thoughts of Billal ভাইকে কিন্তু ছোট করে দেখানো হয় নাই, এটা শুধুমাত্র ফানি ভিডিও, আপনারা বিনোদন হিসেবে নেবেন। ধন্যবাদ।